নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। দেখুন, যদি কোনো জাতক জাতিকাদের এই যে হাতের তালুর যে দৈর্ঘ্য, এই হাতের তালুর দৈর্ঘ্যের তুলনায় যদি হাতের আঙুলের দৈর্ঘ্য মানে অর্থাৎ হাতের আঙুলগুলোর উচ্চতা যদি খুব ছোট হয়, অর্থাৎ তালুর দৈর্ঘ্য বেশি আর আঙুলের দৈর্ঘ্যটা কম, তাহলে এই সব জাতক জাতিকারা এরা এদের মধ্যে ধৈর্য জিনিসটা খুব কম থাকে। এরা যে কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে গেলে এরা অধৈর্যচ্যুত হয়ে যায়। এরা সাধারণত অতটা বিচার বিশ্লেষণ করতে পারে না। এরা যে কোনো ডিসিশান ভাবনা চিন্তা না করেই একটা ফাইনাল কোনো রিস্ক ডিসিশান নিয়ে ফেলে দেয়। এরা বিচার বিশ্লেষণ অতটা করে না। এদের মানে হঠকারিতা সিদ্ধান্ত এরা নিয়ে ফেলে, যার কারণে দেখা যায় এরা জীবনে অনেক রকমের সমস্যার মধ্যে পড়ে যায়। এক কথায় বলতে গেলে এরা মানে ভাবনা চিন্তা করে কোনো ডিসিশান নেয় না। এরা আবেগতাড়িত হয়ে বা জেদের বশবর্তী হয়ে এরা একটা ডিসিশান নিয়ে ফেলে, আর এরা একটু অল্পতেই অধৈর্যচ্যুত হয়ে যায়। এছাড়া দেখা যায় এই এই সব জাতক জাতিকারা যদি বিজনেস করে, বিজনেস করলে এরা অতটা সাফল্যতা পায় না, ঠিক আছে? এদের কর্মজীবন, এদের কেরিয়ার জীবন, ঠিক আছে, মানে এদের খুব একটা ভালো যায় না। এরা নিজে মানে নিজেদেরকে মানে সঠিকভাবে এস্টাবলিশড করে উঠতে পারে না। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।